দেখুন, বিষয়টা হচ্ছে আমরা দেখেছি যে আরজিকরের যে মর্মান্তিক ঘটনা, যে বাংলার মেয়েকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি যেভাবে প্রকৃত দোষীদের আড়াল করছে, তো এটা উনি বার্তা দিয়েছে সাধারণ মানুষকে যে আমাদের চরমভাবে এর বিরোধিতা করতে হবে। তার জন্য আজকে আমাদের এই রাস্তা অবরোধ শুধুমাত্র বারাসাত সাংগঠনিক জেলা বা বারাসাত অবরোধ নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র আজকে ভারতীয় জনতা পার্টি 2 ঘন্টার জন্য আমরা রাস্তা অবরোধ করব। আমরা কোনো সাধারণ মানুষকে বিপদে ফেলতে চাই না, কিন্তু বাংলার মেয়ে দিকে দিকে যেভাবে আজকে ধর্ষিত হচ্ছে, আজকে খুন হতে হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই কর্মসূচি, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকের সুরক্ষার জন্য আমাদের আজকের এই কর্মসূচি। দেখুন, পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বার্তা দিয়ে দিয়েছে যে কেউ আন্দোলন করলে তাকে অবরোধ করতে হবে, কিন্তু আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কত জেল আছে, কত কারাগার আছে, সেখানে আমাদেরকে গ্রেপ্তার করে রাখুক, কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। এটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির আন্দোলন নয়, এটা সমগ্র পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকের আন্দোলন। এবং যেভাবে সাধারণ মায়েরা, বোনেরা আজকে রাস্তায় নেমেছে, সারা বিশ্ব আজকে দেখতে পাচ্ছে পশ্চিমবঙ্গের আজকে যেভাবে কলঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এর বিরুদ্ধে আমাদের আজকে আন্দোলন। পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করা এবং মায়েদের সম্মান রক্ষা করা আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা আন্দোলনে সামিল হচ্ছি। আমি পিকলু শর্মা, বারাসাত জেলা যুব মোর্চা সভাপতি।